মোটরসাইকেল না কি এটা? মোটরসাইকেলের মধ্যে দুই পাশে দুটো গাছ লাগাইছে, আবার ঘাস লাগাইছে, পুরা সিট টিট সব জায়গায়, সামনে হ্যান্ডেল বার, হেলমেটের মধ্যে, সুবহানাল্লাহ। ও হেই, রুচিশীল মানুষ স্যার, রুচিশীল মানুষ। কি লেখা? হাব হাবিব না কি লেখা? হয়তো হাবিব হতে পারে নাম। ঢাকা মেট্রো হ সাতাইশ, নাম্বার প্লেটটাও সেই স্যার, নাম্বার প্লেটটাও সেই। I high I high, সেই না? যে দেখে সে তাকায় থাকে ভাই। হ্যাঁ হতে পারে, শৌখিন মানুষ আর কি, গাছ প্রেমী, পরিবেশ বান্ধব মোটরসাইকেল। ও সামনেও গাছ আছে আবার, মাশাআল্লাহ ভালোই। ও লুকিং গ্লাস সামনে একটা, নিচে একটা। এ কি বলে এটা, কি গার্ড যেন বলে, ওই গার্ডের মধ্যেও একটা। ও এই পাশে আরেকটা লুকিং গ্লাস। ও সেই দেখা যায় কিনা বাম্পারের মধ্যে, দুই পাশের বাম্পারে দুইটা লুকিং গ্লাস, সামনে লুকিং গ্লাস। এই প্লাস্টিক আর গ্লাস যেটাই হোক একটা তো হবে, প্লাস্টিকের মতোই দেখা যাইতেছে নড়বড়ে। ও সামনে দুইটা।